সকলকে স্বাগত জানাচ্ছি শাহিনের সাহিত্যিক বয়ান শুনবার জন্যে। আজকের বয়ানে আমরা আলাপ করব বাংলা সাহিত্যের গল্প, উপন্যাস, নাটক কিংবা চলচ্চিত্রের যে দুইটি অংশ, নায়ক এবং খলনায়ক, এর মধ্যে দর্শকদের সাথে কোন অংশের সাদৃশ্য বা বৈসাদৃশ্য বেশি, কোন অংশের সাথে আমাদের আচরণগত মিল বেশি লক্ষ্য করা যায়, সেই অংশ নিয়ে। আলাপের শুরুতেই নায়ক এবং খলনায়ক সম্পর্কে আমরা কিছু কেতাবি কথাবার্তা শুনে নিব। সাধারণত নায়ক শব্দটি দ্বারা সাহিত্যের কেন্দ্রীয় এবং গুরুত্বপূর্ণ চরিত্রকে নির্দেশ করে। ইংরেজিতে নায়ককে হিরো হিসেবে চিহ্নিত করা হয়। গল্প, উপন্যাস, নাটক কিংবা চলচ্চিত্রের কেন্দ্রীয় চরিত্র যার মধ্যে সাহস, বীরত্ব বা মহত্ব অধিক মাত্রায় দৃশ্যমান হয়, তাকেই মূলত নায়ক হিসেবে চিত্রিত করা হয়। নায়ক নায়িকা হলো সেই চরিত্র যাকে পাঠকরা, শ্রোতারা সবচেয়ে ঘনিষ্ঠভাবে অনুসরণ করেন এবং খলনায়কের প্রচণ্ড বিরোধিতার মুখোমুখি হয়েও নায়ক তার ব্যক্তিত্বের বলে, তার গুণাবলীর মাধ্যমে সফলতা অর্জন করেন এবং নিজের চরিত্রকে পূর্ণ বিকাশ ঘটাতে সক্ষম হন। কঠিন কঠিন এইসব কেতাবি আলাপের বাহিরে আমজনতা মূলত নায়ককে মনে করে ভালো, ভালো এবং ভালোর একটি কম্বো প্যাকেজ, অর্থাৎ পৃথিবীর সকল ভালো গুণাবলীর সমন্বয় আমরা নায়কের মধ্যে দেখতে পাই। সমাজের সকল ইতিবাচক গুণাবলীর সমাবেশ আমরা নায়ক চরিত্রের মধ্যে দেখতে পাই। নায়ক দেখতে ভালো, হাসতে ভালো, নাচে ভালো, গানে ভালো, প্রেমে ভালো, মারামারিতে ভালো, গাড়ি চালানোয় ভালো, পড়ালেখায় ভালো, ফলাফলে ভালো, ব্যবসায় ভালো, রাধে ভালো, কাঁদে ভালো, কর্মে ভালো, ধর্মে ভালো, ভালো ভালো এবং ভালোর একটি বিরল কালেকশন। উক্ত গুণগুলোর মাধ্যমে ঘটনা প্রবাহের সকল ফোকাস নায়ক চুম্বকের মতো নিজের দিকে আকর্ষণ করে নেন। খলনায়কের প্রদানকৃত সকল চ্যালেঞ্জ নায়ক অবলীলায় অতিক্রম করেন এবং নায়ক নায়িকার যে মূল দায়িত্ব, সেই দায়িত্ব তিনি পালন করে থাকেন। এবার আসুন নায়কের বিপরীতে যে খলনায়ক, সেই খলনায়ক নিয়ে কিছু কেতাবি আলাপ শুনি। সাহিত্য বিশেষজ্ঞদের মতে খল শব্দের অর্থ নকল, মিথ্যা বা মেকি। খলনায়ক মানে মিথ্যার নায়ক, খলনায়িকা মানে মিথ্যার নায়িকা। নাটক, গল্প, উপন্যাস কিংবা চলচ্চিত্রে খলনায়ক মূলত নেতিবাচক বা খারাপ চরিত্রের প্রতিনিধি হিসেবে ভূমিকা পালন করে থাকে। খলনায়ককে ইংরেজিতে বলা হয় ভিলেইন।
নায়কের প্রতিপক্ষ হিসেবে পুরো ঘটনা প্রবাহে খলনায়ক সমান্তরাল ভূমিকা পালন করলেও নাটক, গল্প, উপন্যাস কিংবা চলচ্চিত্রের শেষ অংশে আমরা নায়কেরই জয় লক্ষ্য করি এবং ভিলেইন বা খলনায়কের পরাজয় দেখতে পাই। খারাপ শক্তির প্রতিনিধি হিসেবে নায়ককে বাধাগ্রস্ত করার জন্য সকল মন্দ কাজের আয়োজন খলনায়ক করে থাকে। খলনায়কের মধ্যে থাকে দুষ্ট আচরণ, অসাধুতা, নিষ্ঠুরতা এবং ধ্বংসের প্রবণতা। খলনায়কের মধ্যে থাকে দুষ্ট আচরণ, সুযোগ সন্ধানী মন মানসিকতা, অসাধুতা, বিশ্বাসঘাতকতা এবং চূড়ান্ত নিষ্ঠুরতা। র্যান্ডম হাউস আনঅ্যাবিউজড ডিকশনারি এর মতে খলনায়ক হলেন দুর্জন, নিষ্ঠুর বা বিদ্বেষপূর্ণ ব্যক্তি যিনি দুষ্টতা বা অপরাধের প্রতি চূড়ান্তভাবে নিবেদিত। এইসব কেতাবি আলাপের বাহিরেও আমজনতা মনে করে খলনায়ক মানে খারাপ, খারাপ এবং খারাপের একটি কম্বো প্যাকেজ। গুণহীন চরিত্রের প্রতিনিধি হিসেবে সকল বেগুন যেন নায়ক তার চিন্তা সত্তায় ধারণ করেন। নায়কের বিপরীত হিসেবে খলনায়ক দেখতে খারাপ, গায়ে খারাপ, বলে খারাপ, ইঙ্গিত খারাপ, কথা খারাপ, কর্মে খারাপ, ধর্মে খারাপ, মারামারিতে খারাপ, আচরণে খারাপ, সংসারে খারাপ, প্রেমে খারাপ, সর্বোপরি খারাপ, খারাপ এবং খারাপের একটি বিরল কালেকশন। চূড়ান্ত লক্ষ্য অর্জনের জন্য নায়ক যেখানে কঠোর পরিশ্রমের পথ অনুসরণ করে, সেখানে খলনায়ক শর্টকাট বা চোরাবালির পথের মাধ্যমে সফলতা অর্জন করতে চায়। এই শর্টকাট চোরাবালির পথই খলনায়কের বিনাশ ডেকে নিয়ে আসে। এবার আসি আমরা দর্শকরা মূলত কার দিকে বেশি ঝুঁকে থাকি, নায়কের দিকে নাকি খলনায়কের দিকে? হয়তো আমার ভিডিও দেখতে দেখতে অনেকেই চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন যে না, আমাদের চরিত্র নায়ক কিংবা নায়িকার সাথেই অধিক পরিমাণ মিলে, কিন্তু আমি আপনাদের বলছি আমাদের চরিত্র আসলে খলনায়কের সাথেই অধিক সাদৃশ্যপূর্ণ। আসুন একটু ব্যাখ্যা করি। সাহিত্যের গল্প, উপন্যাস, নাটক কিংবা চলচ্চিত্রের নায়ক নায়িকা কিংবা খলনায়কের মধ্যে খলনায়ক হলো বাস্তবতা, নায়ক হলো আমাদের স্বপ্ন, যে জায়গায় আমরা পৌঁছাতে চাই, যার মতো আমরা হতে চাই, কিন্তু আমরা আসলে হয়ে আছি খলনায়কের মতো। খলনায়ক হলো আমাদের বাস্তব জীবনের চূড়ান্ত প্রতিনিধি। সাধারণ দর্শক কিংবা পাঠক সে নায়ক নায়িকার প্রতীক্ষায় থাকে, কিন্তু খলনায়কের আচরণের বৃত্তে সে সবসময় বন্দী থাকে। ধরুন আপনি ধরুন আপনার বাড়ির পাশে এক হাজার টাকার একটি নোট কোনোভাবে পড়ে গিয়েছে। আপনি নিশ্চিত থাকতে পারেন ঠিক পরের দিন আপনি এক হাজার টাকার নোট পাবেন না। প্রশ্ন হলো, এই এক হাজার টাকার নোট কে নিয়েছে? আমরা দেখি চলচ্চিত্রে আমরা দেখি চলচ্চিত্রে নায়িকার বাবার ব্রিফকেস ভর্তি টাকা নিয়ে যায় খলনায়ক। তাহলে এই যে এক হাজার টাকার নোট আমি, আপনি বা অন্য কেউ যে নিয়ে গেল, এটা কার আচরণের সাথে মিলে? নায়কের আচরণ নাকি খলনায়কের আচরণ? আমরা তো চলচ্চিত্রে দেখি নায়ক মারামারি করে নায়িকার বাবার ব্রিফকেস ভর্তি টাকা ফেরত দিয়ে আস্থা অর্জন করে। তাহলে বলুন তো, এই যে এক হাজার টাকার নোট যে নিয়ে গেল, এটা কার আচরণের সাথে মিলল? নায়কের নাকি খলনায়কের? তাহলে আমাদের আশপাশেই তো অনেক খলনায়ক, নায়ক কোথায়? কেউ তো এক হাজার টাকার নোট ফেরত দিয়ে যায় না। তাহলে ওই যে হারিয়ে যাওয়া এক হাজার টাকার নোট যে নিয়ে গেল, সেই তো খলনায়ক। আবার কখনো যদি একজনটা ফেরত দিয়ে যায়, সেই আসলে নায়ক। সমাজে আটানব্বই শতাংশ মানুষই খলনায়ক, দুই শতাংশ মানুষই নায়ক। নায়ক সবসময় নিয়মকে প্রতিষ্ঠিত করতে চায়, নিয়মের ভিতর দিয়ে সমাজ, দেশকে পরিচালিত করতে চায়। খলনায়ক সবসময় সেই নিয়মকে ভেঙে চুরমার করে নিজের স্বার্থ হাসিল করতে চায়। একটু গভীরভাবে খেয়াল করে দেখুন তো, সমাজের নিয়মগুলোকে আমরা ভেঙে ফেলছি নাকি সমাজের নিয়মগুলো প্রতিষ্ঠিত করছি? এই যে আমাদের আশপাশে এত নিয়ম যে ভেঙে পড়ছে, তার মূল কারণ আমাদের চিন্তা চেতনা আসলে খলনায়কের মতো। খুব অল্প কিছু মানুষ নিয়মকে তৈরি করতে চাচ্ছে, তাদের আচরণ নায়কের মতো। কঠোর পরিশ্রম মানুষকে সফলতার চূড়ান্ত লক্ষ্যে নিয়ে যায়, কিন্তু আমরা তো পরিশ্রম করতে চাই না। পড়াশোনায় পরিশ্রম করতে চাই না, চাকরিতে পরিশ্রম করতে চাই না, জীবনে পরিশ্রম করতে চাই না। এই যে পরিশ্রম না করার যে প্রবণতা, এটা কিন্তু খলনায়কের সাথে মিলে। কিন্তু নায়ক সবসময় আমরা দেখেছি পরিশ্রম করে নিজের ভাগ্য বদল করেছে। আমরা যে এই যে পরিশ্রম করতে চাই না, এটা কার সাথে মিলছে? নায়কের সাথে নাকি খলনায়কের সাথে? খলনায়ককে আমরা সবসময় দেখি পরিশ্রমবিহীন শর্টকাট পথে অবৈধ ব্যবসা করে নিজের ভাগ্য ফিরিয়ে নেওয়ার জন্যে। প্রয়োজনে সে নায়িকাকে বিয়ে করে অর্ধেক রাজত্ব এবং অর্ধেক রাজকন্যা দখল করতে চায়। খলনায়করা ভিতরে কুটিল মন মানসিকতা ধারণ করলেও বাহ্যিকভাবে তারা ভালো মানুষের তকমা নিয়ে ঘোরে। আমাদের দিকে যদি আমরা দেখি, আমরাও ভিতরটা কুটিল, পচে দুর্গন্ধ বের হলেও আমরা কিন্তু বাহ্যিকভাবে ভালো মানুষের তকমা নিয়ে ঘুরছি ফিরছি। এই যে লেবাসদারি মন মানসিকতা, সেই লেবাসদারি মন মানসিকতাও কিন্তু খলনায়কের সাথে মিলে, নায়কের সাথে নয়।